রেজেকে যা আছে তাই খা আমরা রোজা থাকি, এতে আল্লাহ তাআলাও খুশি, আমরাও খুশি।
কথা তো ঠিকই, কিন্তু তারপরেও তো বুঝতে হবে পোলাটা আছে, আমরা নয় খারাপ খাইয়ে থাকলাম, কিন্তু পোলাটারও তো একটু ভালো মন্দ খাওয়ান লাগবো। রোজা তো আইসা পড়লো, বাড়ি ঘরটি একটু পরিষ্কার করে লই। কই রে ওই রাজু,
কে আছে আম্মা?
ওই ছাগলটা নিয়ে বাইন্দা থুয়া, আর তোর আব্বা রে একটু আসতে কইস তাড়াতাড়ি।
এখনই যাবো, পরে যাই।
না এখনই যা, যায় হেরা ছাগলটা বাইন্দা থুয়া তোর বাপের তাড়াতাড়ি আইতে কবি।
আচ্ছা ঠিক আছে।
এই কেডা এটা, আয়ুব আলী ভাই না? এই আয়ুব আলী ভাই,
হ ভাবি, কি হয়েছে?
কই গেছিলেন?
দুদিন পর রোজা তো, বাজার নিয়ে এলাম। ভালো মতো না খালি রোজা থাকুন যাইবো, কিছু ফল ফলান্ত নিয়ে আসলাম।
ও আচ্ছা যাও গা, আমার ঘর তো বাজার সদার এখন আনা হইলো না, দেখি রাজুর বাবা হোক বাজার সদাই করে কিনা।
আব্বা, আব্বা, ওই ই করো, ওই আম্মা ডাকতেছে তোমারে, বুঝছো?
ও কে ডাকে কে?
ও ডাকতেছে, যাই নেও দেই, ইয়া করলাম, ওই ছাগলটা এনে বানলাম।
হ্যাঁ
হ্যাঁ আচ্ছা, তোমার আম্মা যাবার কইলো, তুমি যাও, আমি কাজ করতেছি, যাও।
তাহলে এই যে কাজ করে, ঘাসগুলো ভালো মতো তুলিস, দেখছিস কত বড় বড় ঘাস আছে, ঘাসগুলো ভালো করে তুলিস, তুলে খেতে রইবার দে।
আচ্ছা ঠিক আছে, যাও।
আহ, কে রে রাজুর মা, কই গেলি? পোলারে দেখ খবর পাঠাইছিস কে, কি হয়েছে?
কই আইছো? রোজা যে কালকার পরের দিন আয় পড়লো, এখন পর্যন্ত তো বাজার সদাই কিছুই করলা না।
হ্যাঁ আইছি তো। আরে রোজা আইতাছে, বাজার করবো নি, বাজার তো প্রতিদিনে করি, আবার নতুন করে কি বাজার করা লাগবো?
বাজার এখন রোজা আইছে, করু লাগবো না? মাছ মাংস তো কিছুই নাই, ডাল ভাত খায় কি রোজা রাখুন যাইবো?
তা তো আমিও বুঝি, এখন হাতের যে অবস্থা, নতুন কোনো ফসলও ঘরে তুলতে পারি নাই, তাহলে এখন কেমনে কি করি?
আয়ুব আলী বাইরে দেখলাম ব্যাগ বইরা বাজার নিয়ে আসলো বাজার থেকে রোজার লাগিয়া।
দেখো আমরা তো রোজা রাখি কিসের জন্য? আমরা তো রোজা রাখি আল্লাহ তাআলা খুশি করার জন্য, আমরা তো ভালো মন্দ খাওয়ার জন্য রোজা থাকি না। এই রমজান মাসে যত কষ্ট করে রোজা করবো তত আল্লাহ তাআলা খুশি থাকবো বেশি। আমাদের তো আর্থিক অবস্থা তেমন ভালো না, এই জন্য আমরা ভালো মন্দ খাইতে পারি না। তবে রেজেকে যা আছে তাই খা আমরা রোজা থাকি, এতে আল্লাহ তাআলাও খুশি, আমরাও খুশি।
কিন্তু আমরা না হয় খারাপ খাই থাকলাম, কিন্তু পোলা আছে, পোলারে তো একটু ভালো মন্দ খাওয়ানোর দরকার, রোজা আইতাছে।
কথা তো ঠিকই। আচ্ছা দেখি কি করা যায় দেখি। আল্লাহ কোন বিপদে পড়লাম, আমরা না হয় ডাল ভাত খা রোজা থাকলাম, পোলাটা আল্লাহ তুমি একটা ব্যবস্থা করে দাও আল্লাহ।